আমরা এখন বিচার করি নিজেরা আইন বানায়া, এই জন্য মাঝে মাঝে বিচার অবিচার হয়ে যায়, বিচার আগ্রাসন হয়ে যায়। মাঝে মাঝে দেখা যায় বিচারের নামে অবিচার করে নিরপরাধ মানুষগুলোকে অপরাধী বানানো হয়, আর অপরাধীগুলোকে নিরপরাধী বানানো হয়। আপনারা কি আলেমদেরকে কখনো বাস পুড়াতে দেখেছেন? আলেমদেরকে কখনো ককটেল মারতে দেখেছেন? আমাদের অনেক বড় বড় আলেমরা, তাদের নামে এইসব হাবিজাবি মামলা, গাড়ি পুড়ায় একজন মামলা খায় আরেকজন। এই যে কোরআনের বিচার যেখানে থাকবে, ইনসাফ সেখানে। যেখানে কোরআনের বিচার নাই, সেখানে কোনো ইনসাফ নাই। তাই তো দেখা যায় বিচারের নামে অবিচার করে বহু মানুষকে দুনিয়া থেকে অন্যায়ভাবে বিদায় করে দেওয়া হয়। আল্লাহর নবী বলেছেন, আখেরি জামানায় কোরআন থাকবে, কোরআনের আমল থাকবে না, শিক্ষা থাকবে না, চর্চা থাকবে না। কষ্ট হচ্ছে? 3 নম্বর হলো মাসাজিদুহুম আমিরা, মসজিদগুলো সুন্দর থাকবে। দেখেন, আপনাদের পাবনার দিকে তাকান, মসজিদগুলো দিন দিন সুন্দর হচ্ছে, বেশিরভাগ মসজিদে এসি ঢুকে যাচ্ছে। মসজিদগুলোর কি সুন্দর দৃশ্য! সিরাজগঞ্জে 201 গম্বুজ মসজিদ আছে, অনেক সুন্দর মসজিদ, অনেক সুন্দর সুন্দর মসজিদ। আল্লাহর নবী বলেছেন, আখেরি জামানায় মসজিদ সুন্দর হবে, মসজিদ পাকা হবে, কিন্তু মুসল্লি কাঁচা হবে। বলেন তো, আমার দেশে এখন মসজিদ বেশি না মুসল্লি বেশি? মসজিদ বেশি, মুসল্লি কম। মসজিদ কাঁদে, মসজিদ হাহাকার করে মুসল্লির অভাবে। আমার দেশে এখন ওয়াজ মাহফিলে মানুষ বেশি, আর মসজিদের মধ্যে মানুষ কম। কোন কোন এলাকায় মাহফিলে গেলে, আগে ভাগে পৌঁছে গেলে মাগরিব এশা প্যান্ডেলের পাশের মসজিদে আদায় করলে দেখা যায় এক কাতার, দুই কাতার। এরপরে স্টেজে উঠলে দেখি লাখ লাখ মানুষ। আবার দেখা যায় এত মানুষ ওয়াজ শুনতে আসে, ফজরের নামাজে মানুষ হয় ছয়জন, সাতজন। তার মানে আমার দেশে ওয়াজ বেশি, আমল কম। সবচেয়ে বেশি ওয়াজ শুনে মাইকম্যান। জিজ্ঞেস করেন, আজকে এশার নামাজ পড়ছে কিনা? দেখেন, হাসতেছে, হ্যাঁ, কি সুন্দর হাসতেছে। শরম দেওয়ার জন্য বলি নাই, বাস্তব কথা বলতেছি আর কি। হ্যাঁ? তাইলে বুঝা গেল আমার দেশে মাইকম্যান ওয়াজ শোনে সবচেয়ে বেশি। আপনারা অনেকে আছেন প্রধান বক্তার ওয়াজ শুনতেছেন, কিন্তু মাইকম্যান একদম টপ টু বটম, একদম সব বক্তার ওয়াজ শুনে, কিন্তু নামাজও পড়ে না। তার মানে শেষ জামানায় অবস্থা এমন হবে, মানুষ শুনবে বেশি, আমল করবে। আহারে, আমি আপনাদেরকে হাসানোর জন্য কথাগুলো বলছি না। শুনেন, আল্লাহর নবীর মসজিদটা পাকা ছিল না কাঁচা ছিল?
উপরে কোনো ইন্টেরিয়র ছিল না, সুন্দর সুন্দর দামি দামি লাইট ছিল না, খেজুর পাতার ছাউনি ছিল, আর খেজুরের ডাল দিয়ে পিলার ছিল। নিচে কোনো দামি টাইলস ছিল না, নিচে কোনো দামি কার্পেটও ছিল না, বালু ছিল, মাটি ছিল। যখন তারা সাজদা দিতেন, কপালে, নাকে, অঙ্গ প্রত্যঙ্গে বালু লাগতো, ধুলা লাগতো, অল্প বৃষ্টি হলে কাদা হয়ে যেত। তখনকার মসজিদ ছিল কাঁচা, মুসল্লি ছিল, আরো জোরে, মুসল্লি ছিল। আর এখনকার মসজিদ হয়েছে পাকা, মুসল্লি হয়েছে কাঁচা। ঠিক তো কইলেন, কিন্তু আমার বাবারা, আমার ভাইয়েরা, আসুন নিজেদের মধ্যে একটু পরিবর্তন নিয়ে আসি। আল্লাহর নবী বলেছেন, আখেরি জামানায় এই ফিতনায় পড়ো না। মসজিদ সুন্দর হচ্ছে ভালো কথা, কিন্তু মসজিদ সুন্দর যেমন হচ্ছে তেমনি আমাদের চরিত্র সুন্দর হওয়ার দরকার আছে না নাই? আজান হলে মসজিদে যান। আমাদের অনেক ভাই আছেন মসজিদে যান না, কই হুজুর যাই তো মাঝে মাঝে যাই। এই রকম মাঝে মাঝে নামাজিদের জন্য আল্লাহ কোরআনে বলেছেন, ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন। ধ্বংস ওই সব নামাজিদের জন্য। আল্লাহ বলেছেন ধ্বংস জাহান্নাম নামাজিদের জন্য। বলেন তো, নামাজ কি আল্লাহ জান্নাতে যাওয়ার জন্য দিয়েছেন না জাহান্নামে যাওয়ার জন্য? জান্নাতে যাওয়ার জন্য। আর আল্লাহ বলছেন ধ্বংস জাহান্নাম নামাজিদের জন্য। প্রশ্ন হলো কারা, কোন সব নামাজি? আল্লাহ বলেছেন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন, যারা নামাজের ব্যাপারে উদাসীন, মাঝে মাঝে নামাজে আসে, মাঝে মাঝে নামাজে আসে না, ইচ্ছে হলে আসে, ইচ্ছে হলে আসে না। এই রকম নামাজি আমাদের পাবনায় নাই। এই রকম নামাজি যারা ধ্বংসপ্রাপ্ত তারা। তাহলে প্রশ্ন হলো, হুজুর সঠিক নামাজি জান্নাতি নামাজি কারা? আল্লাহ বলেছেন ওয়াল্লাযীনা হুম আলা সালাওয়াতিহিম ইউহাফিযুন, যারা পাঁচ ওয়াক্ত নামাজ হেফাজত করে, যথাযথভাবে আদায় করে। নবীজি সুন্দর করে বলেছেন রাজুলুন কলবুহু মুআল্লাকুন ফিল মাসাজিদ, যাদের কলব, যাদের অন্তর মসজিদের সাথে ঝুঁকে থাকে, যাদের অন্তরের সাথে মসজিদের টান থাকে, রাতে যখন ঘুমাবে অন্তরের টান থাকে, আজান হলেই ফজরের নামাজে যাব, ফজরের নামাজ শেষ করে বাসায় আসে, দিনের বেলা কাজে যায়, অন্তরের মধ্যে অনুভূতি থাকে জোহর হলেই জোহরের আজান হলে নামাজে চলে যাব, জোহরের নামাজ শেষ করে কাজে লেগে যায়, আবার টান থাকে যখন মাগরিব আসর হবে আসরে যাব, এভাবে মাগরিব এশা প্রত্যেকটা নামাজের জন্য যাদের টান থাকে, প্রত্যেকটা নামাজ যারা যথাযথভাবে আদায় করে, আল্লাহ বলেছেন উলাইকা হুমুল ওয়ারিসুনা আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউসা হুম ফিহা খালিদুন। এই পাঁচ ওয়াক্তের মুসল্লি মুমিন ব্যক্তিগুলো যখন দুনিয়ার সফর শেষ করে চলে যায়, তারা তখন আল্লাহর জান্নাতুল ফেরদাউসের মেহমান হয়ে যায়। তাহলে নামাজে কি মাঝে মাঝে যাবেন না সব সময় যাবেন? কারা কারা সব সময় যাবেন না, হাত তোলেন।